এবারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়নি, এমনকি এই সরকার অবৈধ বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র পাশাপাশি পশ্চিমা বিশ্ব একত্রিত হয়ে একই কথা বলছে। এখন কঠিন বার্তা দিয়েছে তারা। এবার তিনটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আওয়ামী লীগ সরকারকে। তারা অবশ্য এই চ্যালেঞ্জটি মোকাবেলা করতে পারবে না বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এই ভিডিওতে আমরা দেখব কয়েকজন কূটনীতিকের বক্তব্য আমরা শুনবো। তাহলে কি হতে যাচ্ছে, এই নির্বাচন আবারও করতে হবে বলে ধারণা করছেন অনেকেই। দর্শক, আমরা আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে
সংস্কার প্রয়োজন হবে। আওয়ামী লীগ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন নিয়ে কিন্তু অনেক আগে থেকেই তৎপরতা দেখিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারা বলেছিল বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চায়, এমনকি সকলে যেন এই নির্বাচনে অংশগ্রহণ করে। তো এই নির্বাচনে প্রধান বিরোধী দল বিএনপি অংশগ্রহণ করেনি, সেজন্যই কিন্তু এই নির্বাচন সুষ্ঠু হয়নি বলে তারা সরাসরি বার্তা দিয়েছেন। তারা কিন্তু এই নির্বাচন অবৈধ ঘোষণা করেছেন। এই নির্বাচন যদি অবৈধ হয় তাহলে কিন্তু এই সরকার অবৈধ। সরকার অবৈধ হলে কিন্তু তারা কোনো এই সরকারের সাথে লেনদেন করবে না। তাহলে কি হবে, আগামীতে অর্থনীতি কঠিন চাপে পড়ে যাবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তাহলে কি এই নির্বাচন আবারও হবে কিনা এটা কিন্তু দেখার বিষয়। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা যে ভিডিওটি দেখাচ্ছেন আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।